হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি কিচেন অ্যাক্সেসরিজ। কিচেন ক্যাবিনেটের ভিতরে কিচেন অ্যাক্সেসরিজ, যেটার ভিতরে আপনার মশলা ডিব্বা ডুব্বা যা আছে সবই রাখা যাবে। হাঁড়ি পাতিলও রাখতে পারবেন, শুকনো হাঁড়ি পাতিল রাখতে পারবেন, ভিজা জাতীয় জিনিস রাখা যাবে না। এবং প্লেট, বাটি এই সমস্ত জিনিসগুলোও রাখতে পারবেন। খাবার রাখা যাবে না, এটার ভিতরে বাতাসটা যাওয়া যায় না, এই কারণে খাবারটা রাখা যায় না। এটার ভিতরে শুকনো সব কিছু রাখা যাবে। রান্নাঘরের মশলা ডিব্বা, হলুদের ডিব্বা, তারপরে সে আচার, আটা, ময়দা সবই রাখা যাবে এটার ভিতরে। আপনি এটার ভিতরে সিক্স লেয়ার আছে, ফোর লেয়ার আছে। এই অ্যাক্সেসরিজটা বসালে আপনার রান্নাঘরের সমস্ত কিছু এটার ভিতরে রাখা যাবে, সমস্যা নাই। এটার ভিতরে সমস্ত কিছু রাখা যাবে। এটা আপনার অ্যাসেসের কালার নষ্ট হবে না। এটা কাঠ, বোর্ড, অ্যালুমিনিয়াম এগুলোর ভিতরেও আপনি বসাতে পারবেন, সমস্যা নেই। দেখেন একদম স্মুথলি, এটা অরিজিনাল ওয়েলম্যাক্স কোম্পানি, ওয়েলম্যাক্স কোম্পানি। আমাদের শোরুমটা হলো মিরপুর দশ নম্বর আল হেলাল হসপিটালের অপর সাইডে। শোরুমে আইসা ভিজিট করে তারপর আমরা কাস্টমারকে মাল দেই। তাছাড়া আমরা অনলাইনে এটা আমরা ডেলিভারি দেই না। কাস্টমার যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে দোকানে আইসা দেখে নেবে। অরিজিনাল চায়না প্রোডাক্ট এবং ওয়েলম্যাক্স কোম্পানি ব্র্যান্ডের এটা, এগুলো এটা কালার নষ্ট হবে না, জংেও ধরবে না। এখানে আছে ছোটোটা দেখা যাচ্ছে, এই ছোটোটা আছে six layer, three layer, sorry three layer. এটা এটা টান দিলে চলে আসবে। এটাও আপনার নিচে বক্সের ভিতরে বসাতে পারবেন, এটা একটা আলাদা। আর উপরে যেটা দেখাচ্ছি সেটা হলো ফোর লেয়ারে, মানে ফোর লেয়ারে এটা এটা জায়গাটাও কম লাগে। যদি কারো প্রয়োজন হয় ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ফোনে যোগাযোগ করতে পারবেন এবং ফোনের মাধ্যমে সমস্ত কিছু জানতে পারবেন। আমাদের শোরুমে সবই কিচেন অ্যাক্সেসরিজের প্রোডাক্ট।